স্বপ্ন সাওয়ারি সেকেন্ড হ্যান্ড মোটর সাইকেলে শোরুমে এই মুহূর্তে যে সমস্ত বাইকগুলো আছে আপনারা সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন এবং আজকে রাত 8টার পরে আপনারা লাইভ দেখতে পারবেন সাগর হোসেন ফেসবুক পেজ এবং Sagor Hossain vlogs YouTube channel থেকে আপনারা সম্পূর্ণ বাইকের যে ডিটেলস এবং বাইকগুলোর কন্ডিশন সম্পর্কে আপনারা ডিটেলস জানতে পারবেন। তো বাইকগুলো দেখতে হলে এবং বাইকগুলো সম্পর্কে জানতে হলে অবশ্যই স্বপ্ন সাওয়ারির সাথে থাকুন এবং স্বপ্ন সাওয়ারি সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের শোরুমের যে কালেকশনগুলো আছে এগুলো সম্পর্কে জানতে হলে অবশ্যই সাগর হোসাইন ফেসবুক পেজের সাথে থাকুন এবং বাইকের ডিটেলস জানতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলেও বাইকগুলোর ডিটেলস জানতে পারবেন এবং বাইকগুলো সম্পর্কে জানতে পারবেন। তো অনেক বাইকের কালেকশন আছে এবং আরও অনেক বাইক আছে। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড মনের মতো নতুনের মতো বাইক খুঁজছেন তারা চলে আসতে পারেন স্বপ্ন সাওয়ারি, শহীদ সরণি সড়ক, খালপাড় ব্রিজ সংলগ্ন খালপাড় মানিকগঞ্জ সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের শোরুমে। এখানে সকল ধরনের পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় ও এক্সচেঞ্জ করা হয়। যারা সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কিনবেন ভাবছেন চলে আসবেন স্বপ্ন সাওয়ারিতে আর পেয়ে যাবেন আপনার পছন্দের কাঙ্ক্ষিত সেকেন্ড হ্যান্ড বাইকটি।